গুড ইভিনিং বন্ধুরা, এখন ইভিনিংয়ে চলে এসেছি। তো আমি দেখো রেডি হয়ে যাচ্ছি একটু ইসকন মন্দির। অনেক দিন যাওয়া হয়নি আমাদের, তো চলো আমি যাচ্ছি। তো ওখানে ভগবানের দর্শন করব। তো তোমরাও কিন্তু আমার সাথে ভগবানের দর্শন করবে। চলো ওইখানে যেয়ে দেখা হবে। এখন আর বেশি একদম কথা বলবো না, কেননা লেট হয়ে গেছে, জানি না আরতিটা দেখতে পারবো কি না, মনে হয় না পারবো। তো চলো দর্শন কিন্তু অবশ্যই করবে তোমরা।
দেখো আমরা মন্দিরে মন্দিরে চলে এসেছি। তো এসে পরে যে এখানটায় লাইন দিয়ে সবাই প্রসাদ নিচ্ছে। আর দেখো চারিটা দিক, আর এখানে দেখো ফোয়ারাটা খুব সুন্দর লাগে। আর ওইখানে না একটা সব সময়তে মানে টিভির মতন লাগানো আছে, ওইখানে না মানে কি মানে নাচ টাচ সব ভালো, মানে কীর্তনে হরিনামের ইয়ে হয়। আর দেখো এখানে আবার একটা দোকানও আছে, দোকানটার মধ্যে তোমার সব কিছু পাওয়া যায় আর কি। আর এই যে সব মন্দিরটাকে প্রদক্ষিণ করছে তিনবার। তো দেখো মন্দিরের ভেতরে লাইট ফাইট সব একটু দেখিয়ে দিলাম। আর দেখো কত ভিড়, সন্ধ্যেবেলাটা একটু ভিড় হয়, কারণ ওখানে আর সেই সময় আরতি হয়, তো আরতির সময়টা খুব ভিড় হয়, বেশ ভালোই লাগে মন্দিরে মাঝে মাঝে গেলে ভালোই লাগে। দেখো এই দেখো ভগবানকে দেখিয়ে দিলাম। এই সময়টা আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না, অতিরিক্ত ভিড় ছিল, ঠেলাঠেলি হচ্ছিল। তো দেখো তার মধ্যেই তোমরা ভগবানকে ভালো করে দর্শন করে নাও। আর তারপরে এখানে আবার একটু বসে দেখো, এখানে আবার একটু বসলাম, বসে আবার একটু ইয়ে করলাম ভিডিও। তো এখানে বসে সবাই একটু ইয়ে কি বলে ওই মালা জপ হলো, কীর্তন একটু শোনা হলো, সব কিছুর মধ্যে একটু বেশ ভালোই লাগলো। বসে মন্দিরে একটু বসলাম, বসলেও দেখবে বেশ ভালো লাগে। তো দেখো এখন আমি ভালো করে বসে একটু ভিডিওটা করতে পারলাম। এতটা ভিড় থাকে না, ঠিক মতন করা হয় না। তো সেই সন্ধেবেলার সময়টা একটু ভিড় হয়, কারণ আরতি হয়, আরতির জন্য ভিড় হয়। তো দেখো জগন্নাথ দেব এদিকে আছে, সবাই সব ইয়ে রাধাকৃষ্ণ সব কিছু। এই দেখো ছোট্ট একটা গোপাল সোনা এখানে বসে আছে। দেখো এখানে সবাই মিলে আমরা বসে আছি। বসার পর একটু ওই যে জপ টপ করলাম, ঠাকুরের হরিনাম করলাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করলাম, বেশ ভালোই লাগলো। মন্দিরে এসে যদি একটুকু ঠাকুরের নাম, ঘরে তো।
হাই, আমরা ইস্কন এসেছি, দর্শন হলো, খুব ভালো করে প্রসাদ পাবো।
দর্শন হলো ভগবানের, নাম হলো, গান হলো, মালা জপ হলো,
মালা জপ হলো, এবারে প্রসাদ করবো, সেবা।
আমার
এই তো হ্যাঁ, ব্লক হচ্ছে।
দেখাচ্ছি।
ও মাসিমা এদিকে তাকিয়ে যান।
হরে কৃষ্ণ বলো, হরে বলুন হরে কৃষ্ণ।